তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিকের বিধ্বংসী ব্যাটিংয়ে লড়াই করার মতো পুঁজি পেয়েছিল বাংলাদেশ। এদিনও ব্যাট হাতে ব্যর্থ লিটন কুমার দাস। অধিনায়ক নাজমুল হাসান শান্তও পারেননি ব্যাট হাতে ভালো কিছু করতে। উইকেটে টিকে থাকলেও বড় ইনিংস খেলতে ব্যর্থ তানজিদ হাসান তামিম। তাওহিদ হৃদয় ও জাকের আলী দাপটে ব্যাটিং না করলে লজ্জায় পড়তে হতো বাংলাদেশকে। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জয় নিশ্চিত করতে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। টস হেরে ব্যাটিংয়ে নামতে হয় বাংলাদেশকে। এ ম্যাচে টাইগারদের একাদশে আসে দুটি পরিবর্তন। একাদশে ঢুকেছেন পেসার তানজিম সাকিব ও স্পিনার তানভীর ইসলাম। এই ম্যাচে বিশ্রাম পেয়েছেন শরীফুল ইসলাম ও মেহেদী হাসান। এদিন ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতে বিয়াল্লিশ রান তুলতেই লিটন ও শান্তর উইকেট হারায় বাংলাদেশ। অফ ফর্মে থাকা লিটন অবশ্য নিজেই উইকেট বিলিয়ে দেন। মুজারাবানির করা চতুর্থ ওভার স্কুপ খেলতে গিয়ে স্ট্যাম্প হারান তিনি। আগের দুই ম্যাচে এক ও তেইশ রান করা লিটন এদিন পনেরো বলে বারো রান করে আউট হন। পরের ওভারে সাজঘরের পথ ধরেন অধিনায়ক শান্ত। সিকান্দার রাজার আর্ম বল তার ব্যাট ও প্যাডের মাঝে বিশাল ফাঁক দিয়ে স্ট্যাম্পে আঘাত করে। চার বলে ছয় রান করেন টাইগার অধিনায়ক। দলীয় ষাট রানে তৃতীয় উইকেট হারায় লাল সবুজের প্রতিনিধিরা। নবম ওভারের শেষ বলে ফারাজ আকরামকে ক্রিজ ছেড়ে বেরিয়ে এসে মাঠের সবচেয়ে বড় বাউন্ডারির অঞ্চল দিয়ে ছক্কা মারার চেষ্টা করেন ওপেনার তানজিদ তামিম। সেটি ডিপ মিড উইকেট অঞ্চলে ধরা পড়ে। ক্লাইভ মাদানদের হাতে ধরা পড়ার আগে বাইশ বলে একুশ রান করেন তানজিদ। এরপর জিম্বাবুয়ের বোলারদের হতাশ করে ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেন তাওহিদ হৃদয় ও জাকের আলী। চৌত্রিশ বলে দুই ছক্কা ও দুই চারের মারে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম ফিফটি তুলে নেন হৃদয়। আগের দুই ম্যাচে তেত্রিশ ও সাঁইত্রিশ রানে অপরাজিত ছিলেন তিনি। শেষ পর্যন্ত আটত্রিশ বলে তিন চার ও দুই ছক্কায় সাতান্ন রান করে ইনিংসের উনিশতম ওভারের তৃতীয় বলে মুজারাবানির শিকার হন হৃদয়। জিম্বাবুয়ান পেসারের ইয়র্কারে লাইন মিস করে বোল্ড হন তিনি। তাতে জাকেরের সঙ্গে ভাঙে সাতাশি রানের জুটি। এক বল বিরতি দিয়ে বিদায় নেন জাকেরও। ক্যারিয়ারের দ্বিতীয় ফিফটির খুব কাছে গিয়েও হাতছাড়া করেন তিনি। চৌত্রিশ বলে তিন চার ও দুই ছক্কায় চুয়াল্লিশ রান করে মুজারাবানির বলে বোল্ড হন তিনি। শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদ ও রিশাদ হোসেন মিলে বাংলাদেশের সংগ্রহ পৌঁছে দেন একশো পঁয়ষট্টি রানে। মাহমুদুল্লাহ রিয়াদ চার বলে নয় ও রিশাদ হোসেন চার বলে ছয় রান করে অপরাজিত থাকেন। জিম্বাবুয়ের হয়ে দুর্দান্ত বোলিং করেন মুজারাবানি। চার ওভার বল করে মাত্র চোদ্দ রান খরচায় তিন উইকেট তুলে নেন এ পেসার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ম্যাচে কার ব্যাটিং আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।